বাংলাদেশের অপসারিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ বৃহস্পতিবার অভিযোগ করেন যে দেশের অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস তার মাকে কোনোভাবেই ক্ষতি করতে পারবেন না। তিনি জোর দিয়ে বলেন, ইউনূস আমার মাকে স্পর্শ করতে পারবে না এবং তার কিছুই করার নেই। এমন সময় তিনি এই মন্তব্য করেন যখন 2024 সালের ছাত্র নেতৃত্বাধীন সহিংস আন্দোলনে তার তথাকথিত সংশ্লিষ্টতার অভিযোগে বাংলাদেশে একটি ট্রাইব্যুনাল হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছে। সেই ট্রাইব্যুনাল তার বিরুদ্ধে ক্ষমতাচ্যুতির আগের দমন পীড়নের নির্দেশ দেওয়ার অভিযোগ তোলে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস রায়কে স্বাগত জানিয়ে বলেন, আইনের ঊর্ধ্বে কেউ নয়। এক সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ বলেন, তারা হাসিনাকে হত্যা করতে পারবে না, কিন্তু তারা রায় কার্যকর করবে। প্রথমত তারা তাকে পাবে না, আর দেশে আইনের শাসন ফিরে এলে পুরো প্রক্রিয়াটাই বাতিল হয়ে যাবে। এখানে সবাই অবৈধ, অসাংবিধানিক। একবার আইনের শাসন প্রতিষ্ঠিত হলে সবকিছু টিকবে না। সুতরাং ইউনূস আমার মাকে স্পর্শ করতে পারবে না এবং তার কিছুই করার নেই। বাংলাদেশের পক্ষ থেকে করা প্রত্যর্পণ অনুরোধকে কড়া ভাষায় আক্রমণ করে তিনি বলেন যে ভারত তার মায়ের জীবন রক্ষা করেছে এবং এজন্য তিনি ভারতের প্রতি কৃতজ্ঞ। অন্তর্বর্তী সরকারের মানবাধিকার লঙ্ঘনের অভিযোগের প্রেক্ষিতে ইউনূসের নোবেল শান্তি পুরস্কার বাতিলের দাবিতে ওঠা প্রশ্নে তিনি বলেন, নোবেল কমিটি কোনোদিন পুরস্কার ফিরিয়ে নেয় না। অং সান সুচিকে দেখুন, তিনিও নোবেল পেয়েছিলেন। লবিং করেই শান্তি পুরস্কার দেওয়া হয়, কিন্তু তার আমলে রোহিঙ্গাদের হত্যা করা হয়েছে। এখন ইউনূস বাংলাদেশকে একটি ব্যর্থ রাষ্ট্র, ইসলামী সন্ত্রাসী রাষ্ট্রে পরিণত করছেন। ভারতে কংগ্রেস সরকার ক্ষমতায় থাকলে তারা কি করতে প্রশ্নে সজীব ওয়াজেদ বলেন, কংগ্রেসও ঠিক একই কাজ করত যা বর্তমান সরকার করেছে। ভারতের আইনের শাসন আছে, সাংবিধানিক প্রক্রিয়া আছে। আপনারা সবসময় সংবিধান ও আইনকে মেনে চলেছেন। তিনি শেখ হাসিনার মৃত্যুদণ্ডের বিচারের সমালোচনা করে বলেন যে এটি সম্পূর্ণ অবৈধ, এটি সম্পূর্ণ অবৈধভাবে করা হয়েছে, এটি একটি প্রহসন। প্রথমত সরকারটাই অনির্বাচিত, অসাংবিধানিক, অবৈধ। তারপর ট্রাইব্যুনালে বিচার দ্রুত শেষ করতে তারা আইন সংশোধন করেছে, যা কেবলই সংসদেই সম্ভব। এখন কোনো সংসদ নেই, সুতরাং পুরো প্রক্রিয়ায় অবৈধ। তারা ট্রাইব্যুনালের 17 জন বিচারক বরখাস্ত করে এক নতুন বিচারক নিয়োগ করেছে যার কোনো অভিজ্ঞতা নেই। তিনি প্রকাশ্যে আমার মাকে নিয়ে অবমাননাকর মন্তব্য করেছেন, অতএব পক্ষপাত দুষ্ট। তিনি আরো বলেন যে হাসিনাকে আইনজীবী নিয়োগের সুযোগ দেওয়া হয়নি, তারা আমার মাকে কোনো আইনজীবী নিয়োগ করতে দেয়নি, উল্টো নিজেরাই আইনজীবী ঠিক করেছে। বাংলাদেশের ইতিহাসে এ ধরনের মামলায় বছরের পর বছর লাগে, আর তারা 140 দিনে শেষ করেছে। এটি সম্পূর্ণরূপে বিচারহীন প্রহসন। এই রায় বাংলাদেশের কোনো সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে সবচেয়ে গুরুত্বপূর্ণ আইনি সিদ্ধান্তগুলোর একটি। ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হওয়ার কথা। 78 বছর বয়সী হাসিনা ভারতে অবস্থান করছেন এবং দেশে ফিরে বিচার মুখোমুখি হতে অস্বীকার করেছেন। আদালত অভিযোগ করে যে তিনি ছাত্র বিদ্রোহ দমনে সহিংসতা চালানোর নির্দেশ দিয়েছিলেন, যা শেষ পর্যন্ত তাকে ক্ষমতাচ্যুত করে।